আর এবার গীতা পাঠের উদ্যোগের কথা আপনাদের জানাবো। বিজেপির পাল্টা এবার তৃণমূলের গীতা পাঠের উদ্যোগ। এক লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান ব্রিগেডের সেই উদ্যোগের পাল্টা এবার দশ হাজার কণ্ঠে গীতা পাঠের আয়োজন হতে চলেছে পূর্ব মেদিনীপুরে। আপনাদের জানাবো, দীঘায় তৈরি হচ্ছে জগন্নাথ মন্দির। আগামী এপ্রিলে মন্দিরের উদ্বোধনের দিন গীতা পাঠ করবেন দশ হাজার মানুষ, এমনটাই জানিয়েছেন রাজ্যের কারা প্রতিমন্ত্রী অখিল গিরি। বিবেকানন্দকে নিয়ে সুকান্ত মজুমদারের মন্তব্যের প্রতিবাদে মঙ্গলবার রামনগরে প্রতিবাদ মিছিলের আয়োজন করে যুব তৃণমূল। সেখানে অংশ নিয়েই অখিল গিরি এই গীতা পাঠের পরিকল্পনা উদ্যোগের কথা জানান।
যখন জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, আমরা ওখানে আমাদের জেলা থেকে, আমরা শুধুমাত্র জেলা থেকে ব্রাহ্মণ যারা গীতা পাঠ করেন তাদেরকে নিয়ে এসে সেখানে উদ্বোধনের দিন আমরা গীতা পাঠ করব। তবে দশ হাজার, আমরা দশ হাজার টার্গেট করছি, এটা পাল্টা নয়। আমরা জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন চণ্ডী পাঠ তো হয় না, সেই জন্য গীতা পাঠ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।